নীল আকাশে কাশের রঙে মাতল উঠে মন, ঢাকের কাঠি বলছে ডেকে মায়ের আগমন। হে মা দুর্গা দুর্গতি নাশিনী, মা গো, তুমি অশুভ শক্তির বিনাশ করো আর শুভ শক্তির জয়ের বিশ্বাস। আলোময় হয়ে উঠুক এইবারের মহালয়া। মাগো, তোমার কাছে একটা প্রার্থনা করি, আরজিকর কাণ্ডে আমার বোনের ওপর যে নির্মম অত্যাচারটা হয়েছে, দোষীদের যেন কঠোরতম শাস্তি দাও তুমি মা। Bony's life আর বনিস কালেকশনের তরফ থেকে সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই কমেন্টে বলুন, জয় দুর্গা মায়ের জয়।
জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়।